যে কোনো দেশের জনসংখ্যাকে জনসম্পদে যদি রূপান্তর করা যায়, তাহলে সেই দেশের অর্থনৈতিক উন্নতি নিশ্চিত। বিশেষ করে আমাদের দেশে যে কিছু কিছু উদ্ভিদ আছে, সেই উদ্ভিদগুলিকে আমরা আগ্রাসী হিসাবে ধরি। ঠিক তেমনি একটি উদ্ভিদ হচ্ছে, জলজ উদ্ভিদ হচ্ছে কচুরিপানা। জলজ পরিবেশে এর যে বৃদ্ধি ঘটে, সেই বৃদ্ধিতে জলজ পরিবেশের জন্য হুমকি স্বরূপ। এই পানাগুলো মৎস্য চাষেও অনেক সমস্যার সৃষ্টি করে। এছাড়া জলজ ইকোসিস্টেমে ঠিকমতো অক্সিজেন পানিতে সরবরাহ হয় না। সুতরাং পুনর্বিকশিত কাণ্ড বা সোয়ালেন পেটিউলগুলিকে শুকিয়ে এইটাকে, এই যে দেখছেন, এইগুলিকে এই পরিমাণ কেটে দিয়ে একটা বিশেষ পদ্ধতিতে শুকিয়ে এটা দিয়ে বিভিন্ন রকমের কুটির শিল্পে কাজে লাগানো যায়। কি কি ধরনের কুটির শিল্পে ব্যবহৃত হয়, কি কি ধরনের নিত্য প্রয়োজনীয়।